সংবাদ সম্মেলন নামে কিছু তেল সম্মেলন হতো। তারপরে আমরা যারা সাংবাদিকতা করি, আমাদের কিছু সিনিয়র যারা চেয়ারে ছিলেন, গেটকিপার লেভেলে যারা ছিলেন, তারা কিছু একটা দু একটা ফ্ল্যাট, প্লট অথবা বিদেশ ট্রিপের বিনিময়ে কিভাবে নিজেদেরকে বিকিয়ে দিয়েছেন আমরা সবাই দেখেছি, জেনেছি, জানি। প্রথমত হচ্ছে যারা একেবারে সরকারের সাথে মানে অঙ্গাঙ্গিভাবে ফ্যাসিজমের বাস্তবায়নে কাজ করেছে তাদেরকে গণমাধ্যমে আমরা দেখতে চাই না, গণমাধ্যমের গেটকিপিং এর লেভেল আমরা দেখতে চাই না। তাদের সরে যাওয়া উচিত, সরে দেওয়ার ব্যবস্থা নেওয়া উচিত সরকারের। গণমাধ্যমকে পরিশুদ্ধ করতে হলে তাদেরকে রেখে কোনো কাজ করা যাবে না। আপনি আমরা দেখতে পাচ্ছি এখনো অনেকগুলো মিডিয়া শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে না, বলতে চায় না, বলতে চাচ্ছে না। সাবেক প্রধানমন্ত্রী বলছে, সে কি সাবেক প্রধানমন্ত্রী? সে তো পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী। এটা আমরা কেন এখনো বলতে লজ্জা করছি? আমরা সবাই জানি কোন কোন গণমাধ্যম, কোন পত্রিকা, কোন টেলিভিশন এগুলো করে। এই বিষয়ে সরকারের দেখা উচিত। সরকারের নিজেদের স্বার্থে, দেশের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে এটিতে নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসাবে এটা আমার ওপিনিয়ন আমি বললাম। টেলি সংস্কারের বিষয় যেহেতু আসছে, আমাদের এখানে ওয়েজ বোর্ড নামে অনেক কিছু হয়, কিন্তু ওয়েজ বোর্ডের নামে আসলে কি হয়, কতজন ওয়েজ বোর্ড পায় সেটি খুব ভালো করে আমরা জানি। এই বিষয়টা একটু দেখাশোনা করবেন। একটা সুন্দর আমার নিজের একটা প্রস্তাবনা আছে, আপনি প্রত্যেকটি গণমাধ্যমকে, সেটি টেলিভিশন হোক বা পত্রিকা হোক, ওয়েজ বোর্ড বাস্তবায়ন করছে কিনা সেটি যেমন খুব সিরিয়াসলি দেখা উচিত। আর হচ্ছে যারা মিডিয়া চালাবে তাদেরকে তার সকল এমপ্লয়ির তিন মাসের সমপরিমাণ বেতন, বেতনের টাকা একটা নির্দিষ্ট অ্যাকাউন্টে জমা থাকবে, যেন যখন যখন তখন উনি মিডিয়া বন্ধ করে সাংবাদিকদের বিপদে ফেলতে না পারে, অথবা যখন তখন ছাঁটাই করে একজন সাংবাদিককে পথে পথে বসিয়ে দিতে না পারে।
গণমাধ্যমগুলো কেন আসলে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানকে অভ্যুত্থানের দৃষ্টিতে দেখেনি, কেন তারা ফ্যাসিজমকে সাপোর্ট করেছে, সেটার ব্যাকগ্রাউন্ড কি, সেটাই আসলে আলোচ্য বিষয় হওয়া উচিত। আমরা সাংবাদিকতায় থাকার কারণে সে দুই হাজার বারো তেরো সাল, দশ বারো সাল থেকে দেখে আসছি যে কিভাবে আসলে গণমাধ্যমগুলো, বাংলাদেশের গণমাধ্যম গড়ে উঠেছে এবং গণমাধ্যমগুলো কিভাবে সরকারের ফ্যাসিবাদকে তিলে তিলে ফ্যাসিজমে ফ্যাসিবাদ হয়ে ওঠার পিছনে ভূমিকা রেখেছে। সাংবাদিক হিসাবে ভূমিকা কোথাও রাখেনি, তারা আসলে রেখেছে সরকারের অংশীদার হিসাবে। আর দু একটি পত্রিকা রেখেছে, আমি কয়েকটা পত্রিকার নাম বলেছি। আরেকটা ছোট্ট এক্সাম্পল আমি দেই, আমি আপনারা হয়তো চিনেন বাংলাদেশের একটা বড় পত্রিকা, বড় পত্রিকা বণিক বার্তা। এই পত্রিকায় আমি দুই হাজার উনিশ সালে আমরা একটা নিউজ করেছিলাম রেইস অ্যাসেট ম্যানেজমেন্ট নামে একটা প্রতিষ্ঠানের। এই প্রতিষ্ঠানটা আসলে শেয়ার বাজারে একটা বড় ম্যানিপুলেটর। তারা শেয়ার বাজারে প্রতি বছর এক হাজার কোটি টাকার উপরে ম্যানিপুলেশন করে নিয়ে যেত সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে। এই প্রতিষ্ঠান নিয়ে আমরা যখন নিউজ করেছিলাম তখন এই এই পত্রিকার সম্পাদককে ডিজিএফআই তুলে নিয়ে সারাদিন বসিয়ে রেখেছে এবং হলো তারা যে একটা প্রতিবাদ লিপি দিয়েছে যে এই নিউজটা ভুল, মিথ্যা এবং হলো সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, এমন একটা নিউজ ছাপাতে বাধ্য করেছে। মিডিয়া ফ্যাসিজমের দোষক হয়ে ওঠার পিছনে দুইটা কারণ ছিল। একটা হলো আর্থিক সুবিধা পেয়ে কিছু গণমাধ্যম তৈরি হওয়া, আরেকটা হলো জোর করে কিছু মিডিয়া বন্ধ করে দেয়া এবং যারা লেখালেখি করতে করছিল তাদেরকে আসলে ডিজিএফআই দিয়ে দিয়ে বন্ধ করে দেয়া, তাদেরকে ডিজিএফআই দিয়ে নিউজ নিউজ না করতে বাধ্য করা।